মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় মঙ্গলবার রাত নয়টায় নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে দুই নেতার মধ্যে বৈঠকটি অনুষ্ঠিত হয়। ডক্টর ইউনূসের সাথে বৈঠকে বাংলাদেশ ও অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন জো বাইডেন। কিভাবে বাংলাদেশের ছাত্ররা আগের স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং জীবন দিয়েছে তা জো বাইডেনের কাছে বর্ণনা করেন ডক্টর ইউনূস। জো বাইডেন বলেছেন, দেশের জন্য যদি ছাত্ররা এভাবে ত্যাগ স্বীকার করতে পারে তাহলে তাদের দেশের জন্য আরো কিছু করা উচিত। আজকের বৈঠকের আগে বাংলাদেশের ছয়জন সরকার প্রধান আমেরিকায় গিয়ে দেশটির প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছেন। বাংলাদেশের যেসব সরকার প্রধান আমেরিকার প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছেন সে সম্পর্কে আজ জেনে নেব। যখন দুজন সরকার প্রধান আনুষ্ঠানিকভাবে বৈঠক করেন সেটিকে দ্বিপক্ষীয় বৈঠক হিসেবে বর্ণনা করা হয়। সে হিসেবে গত তেইশ বছরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সরকার প্রধানদের মধ্যে কোনো দ্বিপক্ষীয় বৈঠক হয়নি। সর্বশেষ দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে দিল্লিতে অনুষ্ঠিত জি টোয়েন্টি সম্মেলনে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দেখা হয়েছিল। তখন প্রেসিডেন্ট বাইডেনের সাথে শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদের একটি সেলফি নিয়ে বিস্তর আলোচনা হয়েছিল। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেন, দিল্লিতে শেখ হাসিনার সাথে জো বাইডেনের পুল অ্যাসাইড মিট হয়েছিল, যেটাকে শুভেচ্ছা বিনিময় বলা যেতে পারে। দ্বিপক্ষীয় বৈঠক হতে হলে সেটির একটি স্ট্রাকচার থাকে। দুই সরকার প্রধান ছাড়াও উভয় দেশের সংশ্লিষ্ট কর্মকর্তা উপস্থিত থাকেন। সেখানে কিছু আলোচ্য বিষয় নির্ধারণ করা হয়। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের বেশ কয়েকজন সরকার প্রধান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছেন। যুক্তরাষ্ট্রের অফিস অব the হিস্টোরিয়ানের রেকর্ডে বলা হচ্ছে, বাংলাদেশের ছয়জন সরকারের প্রধান আমেরিকায় গিয়ে দেশটির প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছেন। এই ছয়জনের মধ্যে সাবেক সামরিক শাসক জেনারেল এরশাদ দুইবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছেন। এর বাইরে দু হাজার সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট বিল ক্লিনটন বাংলাদেশ সফরে এসেছিলেন। মুজিব ফোর্ড বৈঠক উনিশশো চুয়াত্তর সালের পয়লা অক্টোবর বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান হোয়াইট হাউজের ওভাল অফিসে বৈঠক করেন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জেরার্ড ফোর্ডের সাথে। সে বৈঠকে বাংলাদেশ প্রতিনিধি দলে ছিলেন তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেন এবং ওয়াশিংটনে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রদূত হোসেন আলী। প্রেসিডেন্ট ফোর্ড এবং প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের বৈঠকটি ছিল খুবই সংক্ষিপ্ত। বৈঠকে শেখ মুজিবুর রহমান সদ্য স্বাধীন বাংলাদেশের শোচনীয় অবস্থা তুলে ধরেন। শেখ মুজিবুর রহমান জেরার্ড ফোর্ডকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। জিয়া কার্টার বৈঠক উনিশশো আশি সালে জাতিসংঘ অধিবেশন শেষ করে বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অফিসিয়াল বাসভবন হোয়াইট হাউসে প্রেসিডেন্ট জিমি কার্টারের সাথে দেখা করেন। সে সময় আমেরিকার নির্বাচন ঘনিয়ে আসছিল। অনেক ব্যস্ততার মধ্যেও মিস্টার কার্টার প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে বৈঠক করেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং জিমি কার্টারের মধ্যে আলোচ্য বিষয় ছিল বাংলাদেশের আমেরিকার সাহায্য নিয়ে। এর আগের বছর যুক্তরাষ্ট্র বাংলাদেশকে চুরাশি মিলিয়ন ডলার সাহায্য দিয়েছিল। সে বছর বাংলাদেশ এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার সহায়তার প্রতিশ্রুতি পেয়েছিল।
জিয়াউর রহমানের সাথে বৈঠকে প্রেসিডেন্ট কার্টার বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক অগ্রগতির প্রশংসা করেন। সে সময় বাংলাদেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিল। এরশাদ রেগান বৈঠক। উনিশশো তিরাশি সালের অক্টোবর মাসে বাংলাদেশের তৎকালীন সামরিক শাসক জেনারেল এরশাদ হোয়াইট হাউসের ওভাল অফিসে দেখা করেন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট রোনাল্ড রেগানের সাথে। সে বৈঠকের পর রোনাল্ড রেগান ও জেনারেল এরশাদ একটি যৌথ সংবাদ সম্মেলন করেন। এরশাদ বুশ বৈঠক। উনিশশো নব্বই সালের অক্টোবর মাসের শুরুতে তৎকালীন president general H M এরশাদ আবারও বৈঠক করেন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জর্জ বুশ সিনিয়রের সাথে। এরশাদ বুশ বৈঠকে প্রায় পুরোটা জুড়েই তৎকালীন ইরাক ও কুয়েত পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। সেখানে ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে নিয়ে আলোচনা হয়। খালেদা বুশ বৈঠক। উনিশশো বিরানব্বই সালের মার্চ মাসে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া সাক্ষাৎ করেন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জর্জ বুশের সাথে। হোয়াইট হাউসের ওভাল অফিসে প্রায় এক ঘন্টা যাবৎ সে বৈঠক অনুষ্ঠিত হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ বাংলাদেশের গণতন্ত্র, অর্থনৈতিক অগ্রগতি, ইরাক যুদ্ধ এবং রোহিঙ্গা সংকট নিয়ে কথা বলেন। হাসিনা ক্লিনটন বৈঠক। দু হাজার সালে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট বিল ক্লিনটনের দুইবার বৈঠক হয়েছিল। দুই হাজার সালের মার্চ মাসে ঢাকা সফরে আসেন বিল ক্লিনটন। মিস্টার ক্লিনটন ছিলেন একমাত্র মার্কিন প্রেসিডেন্ট যিনি ক্ষমতায় থাকার সময় বাংলাদেশ সফর করেছিলেন। বিল ক্লিনটন ঢাকা সফরের সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশাপাশি তৎকালীন বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়ার সাথেও বৈঠক করেন। এর সাত মাস পরে দু হাজার সালের অক্টোবরে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা হোয়াইট হাউসের ওভাল অফিসে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট বিল ক্লিনটনের সাথে বৈঠক করেন। দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদার করার জন্য এসব সফর অনুষ্ঠিত হয়েছে বলে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জানিয়েছিলেন। এই হলো বাংলাদেশ এবং মার্কিন প্রেসিডেন্টের মধ্যে বৈঠকের তালিকা। আজ এখানে শেষ করছি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।